নতুন চোখের ইশারায় তুমি পুরাতন চোখের ভাষা ভুলে গেলে। সময়কে সাজালে নতুন পরিচয়ে, পুরনো অনুভবে ধুলো মেখে দিলে। মনে রেখো, আমি হারালেও ক্ষণিকের অভিমানেই হারাই, কিন্তু তুমি হারাবে দীর্ঘমেয়াদে। স্মৃতির দাঁতে দাঁতে ব্যথা চেপে চোখের কোণের নোনা জল জমে যেই। তোমার নতুনত্বে যদি এতটাই উচ্ছ্বাস থাকে, তবে পুরনো ভালোবাসার কবর দিও ঠিকমতো, কারণ ফিরে আসতে চাইলে সেই দরজার কপাট আর খুলবে না কখনো। যা হারাবে তুমি তা শুধু আমি নামের কোনো মানুষ নয়, তা হারাবে আগলে রাখা নিঃশর্ত ভালোবাসা, যার দাম বুঝতে গিয়ে বুকের ভেতর কষ্টের সুর বাজবে নিঃশব্দে বহু দীর্ঘ রাত ধরে। কবিতা কেটে যাচ্ছে সময়, কলমে নীল জামিল। রান্না করছি লাউ শাক দিয়ে ডালের বড়া দিয়ে আলু দিয়ে। লাউ শাক না, এটা নাকি কুমড়া শাক। তো এটা রান্না করার জন্য প্রথমে ডাল একটু ভিজিয়ে রেখেছিলাম, মুসুর ডাল। এটা এয়ার ফ্রায়ারে একটু গোল গোল করে বড়া ভেজে নিলাম। উল্টাতে গিয়ে দেখি ঠিক মতন হয় নাই, পর উল্টিয়ে আর একটু করে নিলাম, মানে তেল ছাড়া ভাজার চেষ্টা করতেছি। তারপর শাকটাও এয়ার ফ্রায়ারে শাকটা আর আলুটা দিয়েও একটু রান্না করে নিয়েছি। তারপর চুলায় মশলাটা কষিয়ে পেঁয়াজ, আদা, রসুন, মরিচ, হলুদ কষিয়ে শাক আলুটা দিয়ে পানি দিয়ে ঝোল করে দিয়েছি। এরপর হয়ে গেলে বড়াগুলো দিয়ে দিয়েছি। বড়াগুলো দিয়ে আর 2-4 মিনিট ফুটিয়ে নিয়েছি। রান্না হয়ে গেল কুমড়ো শাক দিয়ে আলু বড়ির ঝোল।